দেখো বন্ধুরা, আমরা তিনজন এসে পড়েছি ঘুরতে। তো আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে জানাবে। এনাদের দুজনকে কেমন লাগছে?
আমাকে বড় বড়ই ভালো লাগে।
আমার হাজবেন্ডকে বরাবরই ভালো লাগে। তো বেশ কথা।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা এসে পড়েছি সরিষা খেতে। গ্রাম বাংলার সরিষা ক্ষেত মানেই শীতের সকালে সোনালি হলুদ রঙের এক মনোমুগ্ধকর দৃশ্য, যা দূর থেকে দেখলে মনে হয় যেন পুরো গ্রাম জুড়ে হলুদ চাদর বিছানো। যেদিকেই তাকানো যায় সেদিকেই হলুদের সমারোহ, দেখতে বেশ লাগে, তাই না বন্ধুরা? আর সবুজ ও হলুদের মিতালিতে ভরা সরিষা ক্ষেত সকাল শীতকালে গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশকে এক অন্য রূপ দিয়ে থাকে, যা কুয়াশাচ্ছন্ন সকালের এর দৃশ্য আরও মোহিত করে সকলকে।
হুম হুম।
তো আমরা তো সকালে আসতে পারিনি সরিষা খেতে, এই জন্য চলে আসলাম বিকালবেলা।
এটা বেশি ফুল। ওইদিকে গু।
একদিকে আমরা ভিডিও এবং ছবি তুলতে তুলতে প্রায় সন্ধ্যা, সূর্য অস্ত যাবে যাবে এরকম হয়েছিল। তো এই যে আমরা কিছু ভিডিও করে নিলাম, ছবি উঠে নিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো জানাবে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, আশা করি সবার অনেক ভালো লাগবে। অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর একটি পরিবেশ, যা সকলেরই মন কেড়ে নেয়। গ্রাম বাংলার সরিষা ক্ষেত মানেই
এদিকে সূর্য ডুবি ডুবি।
অপূর্ব সৌন্দর্যে মনোমুগ্ধকর একটি দৃশ্য।
আচ্ছা, সূর্য রে নিয়ে আমার একটা ছবি তুলে
ভগবান,
সরিষা ফুল বাংলার গ্রামীণ পরিবেশের একটি সুন্দর চিত্র, যা তোমরা গেলেই দেখতে পাবে।
সরিষা ক্ষেত, সূর্য।
এই ফুলের হলুদ রং এবং পবিত্র সৌন্দর্য একটি দর্শনীয় মুহূর্তের কে মন কেড়ে নেওয়ার
চট ছবি তুলে।
প্রশান্তি দিয়ে থাকে। সরিষা ক্ষেতের মাঝে এই ফুলের উপস্থিতি প্রকৃতির এক অনবদ্য রূপ।
তিনটে সিঙ্গেল ছবি।
এদিকে তোমরা দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাবে, একদম শেষ পর্যায়ে চলে গিয়েছে।
মেরি জান, ফুলটা তোমার জন্য।
এটি এই সরিষা ফুল প্রাকৃতিক সৌন্দর্য প্রেমীদের জন্য এক অনন্ত ভালোবাসার উপাদান।
Thank you.
সরিষা ফুলের হাসি যেন প্রকৃতির অমূল্য সৌন্দর্য প্রকাশ করে, যা শীতের দিনে সূর্যের উষ্ণতার মতো অনুভূতি এনে দেয়। এদিকে আমরা দুজন একটি ট্রেন্ডিং ভিডিও করে ফেললাম। একবার হাজবেন্ডকে করে দিলাম, আর একবার আমরা দুজন মিলে একটি ট্রেন্ডিং ভিডিও করলাম। তো তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা, শীতের সকালে আমরা যখন সরিষা ফুলের হলুদ রঙে রং দেখি এবং হলুদ রঙে ভরে ওঠে মাটি, প্রকৃতি, তখন মনে হয় প্রকৃতি তার রঙের ক্যানভাস থেকে সবচেয়ে সুন্দর রং বেছে নিয়ে গ্রাম বাংলাকে সাজিয়েছে।
বাবা।
বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বিভিন্ন ঋতুতে প্রকৃতি এত সুন্দর, এত মনোমুগ্ধ হয়ে সেজে ওঠে, যা দেখে আমাদের চোখ স্থির হয়ে যায়। তো আমাদের এই যে মানে সরিষা খেতে ঘোরা হলো, ছবি তোলা হলো, ভিডিও করা হলো এবং একটা সুন্দর প্রকৃতির সৌন্দর্যের সাক্ষী হয়ে রয়ে গেলাম আমরা। আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছি যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সবার কেমন লাগলো ভিডিও গুলো, তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ। টাটা।